তো বন্ধুরা আমরা চলে আসলাম Milan kolkata three piece শপে। দেখেন এমন একটি দোকানে চলে আসছি, সবচেয়ে কম দামে তারা সেল দিচ্ছে। ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি দেখেন থ্রি পিস আর থ্রি পিস, সকল ধরনের থ্রি পিস আছে। কম বাজেটের থ্রি পিস কি পাওয়া যাবে?
জি ভাই, সর্বনিম্ন প্রাইস হচ্ছে আমাদের 690 থেকে স্টার্টিং।
690 থেকে স্টার্টিং থ্রি পিস। যারা অনলাইনে বিজনেস করবেন মিনিমাম 690 টাকা আছে, 2 পিস 3 পিস নিয়ে বিজনেস শুরু করা যাবে। আপনাদের অ্যাড্রেসটা কোথায়?
আমাদের অ্যাড্রেসটা Dhaka new market 18 Elephant road, Subhash আমার ঠিক অপোজিটে চোরেরবাতি রেস্টুরেন্ট আছে, তার দোতলা আসলে কিন্তু পেয়ে যাবে Milan Kolkata online super shop.
Okay, কি কি কালেকশন আছে ভাই দেখি আমরা।
এখানে আছে ভাই দেশি আছে, পরে পাকিস্তানি লোনের কপিটা আছে, তারপর দেশীয় বুটিক্স আছে, পরে ইন্ডিয়ান অরিজিনাল কালেকশন আছে, তারপর দিল্লি বুটিক্স এর একদম লেটেস্ট কালেকশন আছে ভাই।
আচ্ছা আর একটু খুলে দেখাই ভাই।
অবশ্যই ভাই, কেন না, এই দেখেন গরমের আরাম ভাই, দেখেন জি, এগুলো গরমের আরাম কাপড়, একদম সফট ভাই, পরলে মনে হবে এসি বিটটা আছে।
গরমের আরাম, তার মানে পাতলা নাকি?
ফ্রন্ট সাইড, এই যে হচ্ছে ব্যাক সাইড, একদম অসাধারণ কালেকশন। এগুলো হচ্ছে এখন বর্তমানে খুব হিট। এগুলো যদি মিথ্যা কথা বলি ভাই অরিজিনাল পাকিস্তান না, সত্য কথা বললে আমাদের দেশি।
আচ্ছা আচ্ছা, এটা ওড়না নাকি?
এটা অন্য, একদম নামাজি পাঁচ হাতন না ভাই, হ্যাঁ অনেক সফট।
আচ্ছা, অনেক সফট মনে হচ্ছে ভাই।
এই তার জন্য তো বলেছি গরমের আরাম।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই?
এগুলো ভাই আমি তো হোলসেল করি, তার জন্য প্রাইসটা বলা হয় না। যারা আমাদের প্রাইসটা জানতে যাবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করলে হয়ে যাবে।
ফোন দিলেই হবে নাকি?
হ্যাঁ, তারপর দেখো দেশীয় বুটিক্সের কালেকশন। তো লোনের উপরে কিন্তু ভাই 5000 প্লাস ডিজাইন আছে, তারপর ডিজাইন দেখালে কিন্তু এখন সকালটা সন্ধ্যা হয়ে যাবে।
অনেক ডিজাইনই আছে না?
জি, যার ডিজাইন দেখতে চান স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কল দিয়ে কিন্তু ডিজাইনগুলো দেখে সিলেক্ট করে নিতে পারে। তারপর দেখা যাবে যে দেশীয় বুটিক্স, এগুলো কিন্তু আমাদের নিজস্ব মিলের ইম্পোর্ট করা কালেকশন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর, দেখেন এটা গলার সাইজ না?
এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি। যদি রং কস উঠে যায় ভাই, কালার উঠে গেলে ভাই আপনি বানানো ড্রেস এক্সচেঞ্জ করে দিব আপনার কাস্টমারদের জন্য, জান।
কালার কি উঠবে ভাই কয়দিন পর? এটা সালোয়ারটা, ওড়নাটা, ওড়নাটা দেখেন
জি, সালোয়ারের রং কস গ্যারান্টি। এই যে একদম 5 হাত নামার জন্য। তো এগুলো বিক্রি কিন্তু ভাই অনেক কালেকশন আছে, তো সব যদি খোলা শুরু করে ভাই সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে।
5 হাত নামাজি ওড়না নাকি? এটা কি এক সেট নাকি ভাই?
দুটা কালার, এটা তিনটা কালার, চারটা কালার, হ্যাঁ চারটা এক সেট, জি এরকম সেট এক সেট নিয়ে কিন্তু তাহলে ব্যবসা শুরু করতে পারে কাস্টমার।
মানে দুইটা এক সেট, তিনটা এক সেট, পাঁচটা এক সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি ফ্যামিলির জন্য ভিউয়ার্স নিতে চান সেক্ষেত্রে পাইকারি দামে নিতে পারেন এক সেট।
হ্যাঁ, সেট নিলে পাইকারি দামে নেবেন আপনি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার ভিউয়ার্স খুচরা দোকানে যেতে হবে না, এখানে চলে আসবেন নাকি?
জি, এখানে চলে আসবেন, অথবা দূরে থাকলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু মালগুলো ডেলিভারি করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এখানে ব্ল্যাক কালার না এটা?
যেটা ব্ল্যাক কালার, দুইটা কালার এটা ওনাটা একদম নামাজি 5 হাত না,
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, ওড়না হচ্ছে নামাজি 5 হাত ওড়না না? কত সুন্দর দেখেন।
দেখছেন?
ওকে, ডিফারেন্ট।
এটার ভিতরে পাবেন আপনার দুইটা কালার। তারপর হবে আরো অনেক কালেকশন।
আচ্ছা,
এই যে সাদা বাহারের,
এটা হচ্ছে সাদা বাহার।
এই যে সাদা বাহার, জি জি হ্যাঁ ভালো চলে ভাই, কাপড়টা সফট, হচ্ছে এসি কটন, কাপড়টার নামই কিন্তু ভাই এসি কটন।
আচ্ছা, সাদা বাহার কি গরমে ভালো চলে নাকি ভাই? অনেক সব। আচ্ছা আচ্ছা, এসি কটন। আচ্ছা আচ্ছা, নাম হচ্ছে সাদা বাহার।
জি হ্যাঁ, ডিজাইনের নাম হচ্ছে সাদা বাহার। এই যে এটা ওড়নাটা একদম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, টাসেল দেওয়া আছে, চাইলে কিন্তু টাসেল খুলেও কেউ ব্যবহার করতে পারে।
আচ্ছা দেখেন কত সুন্দর, ও অনেক সুন্দর দেখেন।
জি, যে আপুরা হিজাব ব্যবহার করে তাদের জন্য কিন্তু আর হিজাব দরকার হবে না ওড়না থাকলে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন কালেকশন দেখেন ভাই।
এটা চারটা এক সেট।
জি চারটা এক সেট,
ওকে, নিলে চারটা নিতে হবে, চারটা চার কালার।
হ্যাঁ নিলে চারটা ধরে নিতে হবে। জি চারটা চার কালার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, দেখে কালারগুলো উঠবে না ভাই?
জি 100% গ্যারান্টি ভাই, রং কষিতে বানানো ড্রেস এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারে সেক্ষেত্রে
এক্সচেঞ্জ ভাই, এক্সচেঞ্জ। আপনি এটা নিছেন বিক্রি করতে পারছেন, আপনার লোন চলতেছে, আপনি এটা দিয়ে লোন নিতে পারবেন
মানে এক সাইডে তিনটা থাকে চারটা থাকে, নেওয়ার পরে দুইটা পারলো দুইটা বিক্রি করতে পারলো না, একটা থাকলে এক্সচেঞ্জ করে আরেকটা দিয়ে দিবেন।
ভাই। একটা থাকলেও আমরা এক্সচেঞ্জ করে দিব, একটা থাকলেও হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স
কাস্টমার সুবিধার ক্ষেত্রে যা লাগে ভাই আমরা মোট কথা তাই দিব।
কত ফ্যাসিলিটি দিচ্ছি ভিউয়ার্স।
মানে এত সুন্দর ফ্যাসিলিটি দিতেছে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করলে মানে ইউজ পরিমাণ মজা পাবে কাস্টমার।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স চলে আসবেন। ওকে দেখলাম আমরা, খুব সুন্দর এটা দেখেন।
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর। তারপর দেখাবো ইন্ডিয়ান কিছু অফারের কালেকশন ভাই, যেগুলো বর্তমানে পার পিসে 200 থেকে 300 টাকা করে ডিসকাউন্ট করছে পার পিসে। এই যে গুল আহমেদ ব্র্যান্ড বললাম 24, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ বুক দিয়ে দিব, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ আছে।
আচ্ছা আচ্ছা
এটা সামনে পিছে অল ওভার কাজ করা।
আচ্ছা দেখেন কত সুন্দর, দেখেন কালার উঠবে না ভাই এগুলো?
ভাই ইন্ডিয়ান মালের জীবনে কোনো সময় কালার উঠে না, না।
উঠেও না? আচ্ছা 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 দেখেন কাজ করা মনে হয় না, আমি মনে করছি প্রিন্ট করা, আসলে কাজ করা।
এই যে ব্যাক সাইড, হ্যাঁ না অল ওভার কাজ করা। ইন্ডিয়ান বলতে কাজ আর কাজ। এই দেখেন এটা স্যালাডটা বন্ধ বাদ দানে কাজ করে দিছে।
আচ্ছা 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 এটা পায়ের সাইডে মনে হয় এমব্রয়ডারি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এটা পাইরে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ওকে।
এই তারপরে যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম কাট আউট কাজ করা আছে দুই পাশে, মাঝখানে পুরো ফ্লাওয়ার প্রিন্ট করা, মাঝখানে হালকা কাজ করা আছে, ছিটানো কাজ করা।
আচ্ছা ওড়নাটা নাকি? আচ্ছা আচ্ছা দেখেন
এই যেখানে ইন্ডিয়ান অনেক কালেকশন। তারপর দেখো বর্ষা ব্র্যান্ড, একটা বর্ষা, এটা হচ্ছে বর্ষা, প্রত্যেকটার সাথে কিন্তু ক্যাটালগ বুক আছে ভাই। এগুলো কাস্টমার অনেকজন বলবে না ভাই এগুলো দেশি, এগুলো আপনারা দেশি বিক্রি করেন, কিন্তু না, এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান। ইন্ডিয়ান যে কটা ড্রেস দেখবেন সবগুলো সেলারের পায়ে কাজ।
এটা সালোয়ার। হ্যাঁ
জি এগুলো দেখা যাচ্ছে জর্জেট, ইন্ডিয়ান সুতি চাইলে কেউ যদি বলবে আমার জর্জেট পছন্দ না সুতি লাগবে, তাদের জন্য সুতিও কালেকশন আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে সুতি কালেকশন নাকি জর্জেট কালেকশন এটা?
হ্যাঁ এটা জর্জেট, এটা জর্জেট। এই যে সুতিটা হচ্ছে এটা ভাইয়া, সুতি একটা দেখাই দেয় যাতে কাস্টমারদের আইডিয়া হয়। আর ইন্ডিয়ান মালের প্রাইস হচ্ছে কি আপনার সর্বনিম্ন 1090 থেকে শুরু করে 2000, 3000, 4000 যে রেটের লাগবে।
আচ্ছা আচ্ছা কত সুন্দর দেখেন। ওকে ওকে
জি এগুলো সব একদম অরিজিনাল ইন্ডিয়ান জামা, সালোয়ারের জন্য কাট আউট কাজ করে। এখন কিন্তু বর্তমানে কাট আউট কাজ বহুত চাহিদা মার্কেটে। তো এখানটা পুরাটা কিন্তু ইন্ডিয়ান ভাই, সরাসরি একদম পুরো সব ইন্ডিয়ান। অনেকজন চায় আদি কাজ করা দেশি কালেকশনের ভিতরে, এই যে এটা হচ্ছে আদি আছে ডিজাইন, একটা আদি, তিনটা তিনটা করে কালার আদি।
আচ্ছা দেশি একসাথে কয়টা সেট এখানে? আচ্ছা তিনটা নাকি? দেখি এই যে তিনটা এক সেট,
জি জি এটা আবার একটু ইউনিক, এটা হচ্ছে পাকিস্তানি লোনের কাজ করাটা, লোনের যে রেপ্লিকাটা আছে না সেটা ভিতরে একদম সামনে পিছে অল ওভার কাজ করা। তারপর থাকবে আরেকটা একটি, জি তিনটা সেট, এগুলো তিনটা কালার, চাইলে তিনটা করে নিয়ে শুরু করতে, হ্যাঁ তিনটা নিতে পারবে।
এর মধ্যে তিনটা সেট নাকি? তিনটা কালার, মানে তিনটা নিতে পারবে একসাথে, তিনটা কালারে এক সেট বলে এক সেট নেওয়ার অপশন আছে। আচ্ছা আচ্ছা কালার তো ওঠার চান্স নেই এগুলা, তিনটে কালার আছে নাকি?
এগুলো হ্যাঁ তিনটা কালার এটার ভিতরে আপনার। তারপর দেখাবো আরে ভিতরে প্রায় অসংখ্য ডিজাইন আছে ভাই, সব ডিজাইন যদি দেখাই এখন হ্যাঁ তিনটা এক সেট, এটা আবার আরেকটা ডিজাইন।
তিনটা গেলে এক সেট
তো এরকম আরেক ভিতরে প্রায় মনে করেন কি 500 রুপি ডিজাইন আছে। তো এখান থেকে হ্যাঁ 500 রুপি।
500-র উপরে আছে।
তো এখান থেকে কাস্টমার যেটা নিয়ে বুঝবে যে না এটা আমার সেল করা যাবে, সে সেটা নিবে। তো এটা চলতেছে না আরেকটা চলতেছে, সে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ দেখেন একদম নিখুঁত করে কিন্তু আরি কাজ, এটা সামনে না নিলে বুঝতে পারবে না এটা কাজ করা নাকি কাজ ছাড়া। এটা সেলারেরও কিন্তু রংকশ গ্যারান্টি বারবার বলে দিচ্ছি আমাদের।
কারণ অনেকদিন মনে করে স্যালাড ধুলে হালকা কষ কাটে, আমাদের গুলো কষও কিন্তু কাটে না, এবং সুন্দর করে কাজ করা আছে।
ওকে, কেমন হবে প্রাইস?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 990 থেকে স্টার্টিং, তারপরে হাই রেট বাড়বে, তারপর একটা হাই রেট বাড়বে। দেখেন আরো কালেকশন আছে, কালেকশন দেখালে ভাই সকাল তো সন্ধ্যা হয়ে যাবে, তারপরও কালেকশন শেষ হবে না।
আচ্ছা, এখানে এটা হচ্ছে চারটা এক সেট, দুইটা এক সেট, এটা হচ্ছে তিনটা এক সেট।
যে দুটা কালার, দুটা কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে তিনটা এক সেট। জি, যেভাবে নিয়ে, হ্যাঁ এক সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ওকে, এভাবে নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারেন। আচ্ছা আচ্ছা ভাই, অ্যাড্রেসটা কোথায়?
অ্যাড্রেসটা হচ্ছে ভাই Dhaka new market 18 elephant road, Subhash তেরোমার ঠিক বিপরীত পাশে রেজেন্সি প্লাজার দোতলা। রেজেন্সি প্লাজা একটা শপিং মল আছে, তার দোতলা আসলে কিন্তু আমাদের মিলন কলকাতা অনলাইন সুপার শপটা পেয়ে যাবে।
আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে নিবে 10,000 20,000 টাকার প্রোডাক্ট নিবে, এট ফার্স্টে কত টাকা আপনারা দিতে হবে?
ফার্স্টে আপনি 500-1000 টাকা পে করবে, তারপর মনে করেন ওই কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার মাধ্যমে মালটা নিতে পারবে।
কেউ যদি 50,000 টাকার প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে 500, 1000, 1500।
500-1000 টাকা জাস্ট ওনার ডাউন পেমেন্ট, উনি মালটা যে মনে করেন আমাদের কাছে নিবে, ওটা আপনি পেমেন্ট করলো, যে কনফার্ম করলো টাকাটা পাঠায়।
তাদের দোকানের নাম হচ্ছে মিলান কলকাতা।
জি।
দেখেন এটা হচ্ছে তাদের টি শার্ট। এখানে আসলে মূলত এই ধরনের টি শার্ট পরা থাকবে, আপনারা বুঝে নেবেন। এখানে আসলে মূলত তাকে পেয়ে যাব, আরেকজন আছে, কন্টিনিউ তারা থাকে আর কি। অবশ্যই আপনারা চলে আসবেন, সবচেয়ে কম দামে তারাই সেল দিচ্ছে। আর যারা বিশেষ করে 2 পিস 3 পিস 4 পিস নেওয়ার প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে চাচ্ছেন, আসতে পারেন মিলান কলকাতা। স্ক্রিন যে নাম্বার আছে তাদের নাম্বার আপনারা ফোন দিবেন, স্পেশাল দামে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। আমরা ভিডিও শেষ করবো, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, গুড বাই।